আমাদের দিলে রহম দাও, দয়া দাও, যাতে ইনশাআল্লাহ উনি মোটা অঙ্কের দানটা করে, যাতে আমাদের মসজিদের সিরিজ বলে যাতে করে হয়ে যায়। আর ইনশাআল্লাহ ওনার জন্য আমরা সবাই দোয়া করবো। এবার আপনি বলেন কত কি করবেন ইনশাআল্লাহ, একটু বলে দিলে ভালো হতো। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন। আচ্ছা, এবারে বলেন একটা কথা। আচ্ছা, হ্যাঁ, দেখছেন। আচ্ছা, এবারে শুনেন, এর আগে এমপি এমএলএ বহুত এনেছেন, রাগ করবেন না। এমপি এসেছে, এমএলএ এসেছেন, আসেননি? এখন রানিং অনেক এমপি আছে, অনেক বলা বলেন, একটা এমপি আছে তো বলেন ভাই, মতিউর রহমান যে হারে রক্ত পানি করা টাকা মসজিদ মাদ্রাসায় দেন, খেটে খাওয়া মানুষ, আজকাল কোটি টাকার মালিক আলহামদুলিল্লাহ। কিন্তু এটা বলেন তো, একটা এমপি ভাই মতিউর মতন বলতে পারে বুকে হাত দিয়ে কি আমি এত টাকা কামাই করি মসজিদ মাদ্রাসায় দিই, বলতে পারবে? আশা করি ভাই মতিউর মতন দিতে পারবে না। পারবে কি? আমার মন বলছে পারবে না। আল্লাহ, উনি হচ্ছে একটা উদার চিত্তের মানুষ। উনি হচ্ছে একজন, মানে যেটাকে আমরা সাধারণ ভাষা বলি যেটা কি, মানে একেবারে ভিতরটা সাফ, ভিতরে একবারে ফোক্কা যেটা বলে, ভিতরে কিছু নেই, পাক শেক নেই বলে মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে। আর মসজিদ মাদ্রাসার জন্য এত দান করে যে বলা যাবে না। আল্লাহ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মাল দিয়েছেন জানেন? আল্লাহু আকবার, কোটি কোটি টাকার মাল দিয়েছিলেন। হযরতে মা ফাতেমা এবং যতগুলো সাহাবা ছিলেন, ওনারা যে দান করেছিলেন, আবু বাকারকে প্রশ্ন করা হয়েছিল, আবু বাকার, আবু বাকার, তুমি কোথায়? তুমি কি দেবে না? আবু বাকার লজ্জিত হয়ে আসতে পারছেন না শ্বশুরের কাছে। আবু বাকার, তুমি কেন লজ্জা করছো আবু বাকার? তুমি আমার শ্বশুর, আমি হচ্ছে জামাই, তা এত শরমের কি ব্যাপার? না হুজুর, আমি একটা কথা বলবো, আমি লজ্জিত হয়েছি এর জন্য যে আমি মোটা দান আজকে তুমি দিতে পারিনি। তা কতটি তুমি নিয়ে এসো, কতটি বাড়িতে রেখে এসেছো? দেখেন, আল্লাহ রাসূল বলছেন কাকে? নিজের শ্বশুর মশাই আবু বাকারকে, আবু বাকার, তুমি বলো কতটা মাল নিয়ে এসেছো, কতটা বাড়িতে রেখে এসেছো? উসমান গানি এবার এ টু জেড যারা ছিলেন সাহাবায়ে কেরাম একেবারে ভরপুর দান করলেন। উসমান গানি তোমার অর্ধেক রেখেছি, অর্ধেক বাড়িতে রেখেছি, অর্ধেক আমি মসজিদ মাদ্রাসায় দিয়ে দিলাম। বেশ ভালো কথা। আবু বাকার শরমাচ্ছেন না। আবু বাকার বলছে, হুজুর, লিল্লাহি, আল্লাহর কসম বলছি, যা ছিল আপনার কাছে আমি হাজির করেছি, আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া আমার বাড়িতে আর কিছু নেই। আল্লাহু আকবার। দেখছেন কেমন মাল? কি বলছেন আল্লাহ রাসূলকে? আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া আমি আর কিছু রেখে আসিনি। সমস্ত মাল আমি উদার চিত্তে মন খুলে, অন্তর খুলে আজকে আপনি ডাক দিয়েছেন, যুদ্ধের ময়দানে যেতে হবে, অস্ত্রপাতি লাগবে, মুশরিকদের জন্য, মুশরিকের সঙ্গে, কাফেরের সঙ্গে মোকাবিলা করতে হবে। আজকে টাকা পয়সা প্রয়োজন আছে, অতএব সমস্ত কিছু আমি দান করে দিলাম। আবু বাকারকে বলেছে, আবু বাকার, হযরত উসমান গানিরা যা কিছু মাল দিয়েছে আর সাহাবায়ে কেরাম দিয়েছিল। সব চাইতে দানের মূল্য হলো আজাওয়াকেন, তার মানে হলো সমস্ত মাল দিয়ে দিয়েছে, কিচ্ছু রাখেননি। ভাইরা আমার, আমি ভাই মতিউরের কাছে আমি অতটা চাইনি যে সবই দিতে, এখানে নিতে, এটা আমি বলতে যাবো না, নাকি এটা আমি বলবো না, বলবেন না যে ভাই মতিউর রহমান আমার কথায় করে সবই দিবে, সেটা নয়। হ্যাঁ, আমার যেটা বক্তব্য হলো, আমাদের মসজিদে এক নাম্বার মানে আপনার সিমেন্ট দিয়ে বালি দিয়ে একটু জেড প্লাস্টার করতে হবে, পাশাপাশি বাথরুমের দরকার আছে, বাথরুমটা আমরা করতে পারছি না। আর যে সিজদাটা করব তারও দরকার আছে ইনশাআল্লাহ। এটা আমার দাবি, হ্যাঁ, এটা আশা এবং ভরসা আল্লাহর কাছে রাখছি। আমার ভাই মতিউরের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখেছি দূরে দূরে, কিন্তু চাকমা সেরকম সারতে পাইনি, মোসাফা হয়নি। বাংলার সন্তান আমিও কিন্তু দেখা পাইনি, দেখা পাই কিন্তু ছাড়তে তো পারি না। ইনশাআল্লাহ দিতে হবে। বাংলা থেকে দূরে হতে ইনশাআল্লাহ। আমিও বাংলা
মাওলানা সাহেব, মাওলানা সাহেব, মাওলানা সাহেব, মাওলানা সাহেব, বলছি ওই মতিউর রহমান সাহেবের ব্যাপারে একটা গাজল তৈরি করেছেন একজন আমাদের মাওলানা সাহেব, উনি ওটা পছন্দ করেন সম্ভবত হয়তো।
আচ্ছা, আচ্ছা।
ওটা বললে
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, বলুন, তাহলে অসুবিধা নেই। আসেন, আসেন, আসেন।